চেয়েছিলেন দেশের বাইরে যাবেন, কিন্তু বিমানবন্দরেই আটকে গেলেন দেশের আলোচিত অভিনেত্রী সুবর্ণা মোস্তফা। শনিবারের থাইল্যান্ডের উদ্দেশ্যে ফ্লাইট ছিল তাদের, কিন্তু সব কিছু ঠিকঠাক থাকলেও শেষ মুহূর্তে আটকে যান তিনি। বিমান ছাড়ার ঠিক পাঁচ মিনিট আগেই আইনশৃঙ্খলা বাহিনী এসে তাকে জানায়, গোয়েন্দা বিভাগের উপরের নির্দেশ থাকায় তাকে যেতে দেওয়া হবে না দেশের বাইরে। মূলত থাইল্যান্ডের উদ্দেশ্যে উড়াল দিতে চেয়েছিলেন এই অভিনেত্রী, সাথে ছিলেন তার স্বামী বদরুল আনাম সৌদ। জানা গেছে, থাইল্যান্ডের ব্যাংককে চিকিৎসার জন্য যেতে চেয়েছিলেন তিনি। বিশেষ করে আগামী তিন ডিসেম্বর একজন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছিলেন, দেখা করবেন বলেও তিনি জানিয়েছেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছে, তাকে দেশ ছেড়ে যেতেই বাধা দিয়েছে মাত্র, তাকে আটক কিংবা আটকে রাখা হয়নি। বিগত আওয়ামী সরকারের একজন সমর্থক ছিলেন সুবর্ণা মোস্তফা। গত সংসদ নির্বাচনে সংরক্ষিত নারী আসন থেকে বিজয় লাভ করে সংসদেও বসেন তিনি। টিপকাণ্ডে সোচ্চার হয়ে সংসদে আলোড়ন তুলেছিলেন এই অভিনেত্রী।